আলাইকুম। তো চলুন যাই আপনাদের সাথে শেয়ার করি তাল কিভাবে আপনারা খুব সহজে সংরক্ষণ করবেন। এই যে আমি তাল নিছি, এই যে এখানে তাল আগে তালের খোসাটা ছাড়িয়ে নিছি। নেওয়ার পরে এখন হচ্ছে আপনাদের ঘরে যদি এরকম একটা ভেজিটেবল কাটার ইয়া থাকে এই স্টিলের, আপনারা এইটা দিয়ে খুব সহজে, এই যে দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন এটা এইভাবে জাস্ট ঘষা দিবেন, এভাবে এভাবে করে ঘষে। যদি কারো ঘরে আপনাদের যদি নেটের কোনো কিছু থাকে সেগুলো দিয়েও পারবেন। তাছাড়া আবার যদি বড় কোনো ইয়া থাকে, ওইটারে কি চালনি বলে, ওগুলো দিয়েও করতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ তালের রসটা পড়ে, সেটা প্রমাণ সহকার আপনাদের দেখাইতেছি। মাত্র পাঁচ মিনিটে আপনি তাল সংরক্ষণ করতে পারবেন। মানুষ কিন্তু তাল অনেক ভেজাল ইয়া গোলাইতে কষ্ট হয়, এই জন্য কিন্তু তাল খাওয়া মানুষ খুব কম কমাই দিছে। আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলো কমে যাচ্ছে, একমাত্র আমরা মানুষরা অনেক আরামপ্রিয় হয়ে গেছি। তাই তো সমস্যা নেই, সবাই আরামপ্রিয় না। যারা খাবার পছন্দ করে, যারা খেতে ভালোবাসে, তারা যত কষ্ট হোক তারা খাবে সহজ পদ্ধতি বের করে। তো আমি এই সহজ পদ্ধতিটা বের করে নিলাম। এই যে দেখো বন্ধুরা, তোমরা পুরো গোলাটা বের হয়ে আসছে। আমি আরেকটু ইয়া করে নিব। এই যে দেখো
পাইতাছি না।
এরকম করে সবগুলো, এই যে এখানে যা যা আছে সবগুলো আমি করে নিব। তো সম্পূর্ণটা আমি করে তোমাদের সাথে শেয়ার করতেছি।